কয়টা আসামি গ্রেফতার করেছে, কয়টা পুলিশ বাহিনী গ্রেফতার করেছে? আদৌ কি এই বাংলার মাটিতে এই শহীদদের হত্যার বিচার হবে? ধারে ধারে ঘুরতেছি, কিন্তু আমরা বিচারের ন্যূনতম কিছুই দেখতে পারতেছি না। আজকে বিচারের কি দেখতেছেন? আদৌ কি এই বাংলার মাটিতে এই শহীদদের হত্যার বিচার হবে? আমরা বিচারের যেই প্রগ্রেস সেটা মাইনাস লেভেলে দেখতে পাচ্ছি। সবসময় যেটা আমি বলে থাকি যে একটা হত্যার জন্য যদি একজন দায়ী থাকে, তাহলে এক দুই হাজার হত্যার জন্য দুই হাজার মানুষ গ্রেপ্তার করার কথা ছিল, হোক সেটা পুলিশ বাহিনী, হোক সেটা হেলমেট বাহিনী। যদি একটা হত্যায় দুইটা মানুষ জড়িত থাকে, তাহলে দুই হাজার হত্যার জন্য চার হাজার মানুষ গ্রেফতার হওয়ার কথা ছিল, হোক সেটা পুলিশ, হোক সেটা হেলমেট বাহিনী। এই সরকারটা আমাদের, আমাদের সরকার থাকাকালীন সময়ে আমরা কেন বিচারের জন্য রাস্তায় রাস্তায় যেতে হবে? কয়টা আসামি গ্রেফতার করেছে, কয়টা পুলিশ বাহিনী গ্রেফতার করেছে? এই পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কমপক্ষে পাঁচ সাতবার মিটিং করা হয়েছে, আইন উপদেষ্টার সাথে পাঁচ সাতবার মিটিং করা হয়েছে, খালি আসামি গ্রেফতারের জন্য। আসামি গ্রেফতার তো দূরের কথা, এক একজন এখন আছে ক্ষমতা নিয়ে ব্যস্ত। কেউ আছে ক্ষমতায় টিকে থাকার দ্বন্দ্বে, কেউ আছে ক্ষমতায় যাওয়ার দ্বন্দ্বে। কিন্তু এই যে যাদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হলো, দ্বিতীয় স্বাধীনতা যে আমরা বলি অর্জন করেছি, আপনারা দেখেছিলেন কিছুদিন আগে সচিবালয়ে আগুন ধরেছিল, প্রত্যেকটা উপদেষ্টা এটা নিয়ে বিবৃতি দিয়েছে, তাদের ঘুম মনে হয় হারাম হয়ে গেছে। কিন্তু এই যে দুই হাজার মায়ের সন্তানকে হত্যা করা হলো নির্বিচারে, তাদের মুখে যে আগুন জ্বলতেছে, এই পর্যন্ত কোনো উপদেষ্টা বিবৃতি দিল না, বা আসামি গ্রেফতারের কথা কোনো স্বরাষ্ট্র উপদেষ্টাও বলল না, আইন উপদেষ্টাও বলল না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি চেয়ারে বসে থেকে তো কিছু করতেছেন না, তাহলে চেয়ারটা শূন্য থাকলে যা হতো, আপনি থেকে থাকা অবস্থা তাই হচ্ছে। তাহলে আপনি চেয়ারটা শূন্য করে দিয়ে চলে যান। আপনাদের পায়ের দিকে তাকিয়ে দেখেন, আপনাদের পায়ে থেকে এখনো রক্তের ছাপ যায়নি। এই এই শহীদদের রক্ত পাড়িয়ে আপনারা ক্ষমতায় গেছেন, আপনাদের ন্যূনতম সেই হত্যার বিচারের জন্য কৃতজ্ঞতাবোধ থাকার কথা ছিল।